আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়া। আর গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এই প্রোডাক্টটা হলো ফোর জি এলটি রাউটার, মানে এটা ফোর জি রাউটার, তিনশো এমবিবিএস এর ওয়াইফাই সিম রাউটার। এটা হচ্ছে আপনার এমন একটা রাউটার, ধরেন আপনার গ্রামে আশেপাশে কোনো নেট নাই, সেক্ষেত্রে জাস্ট এটার মধ্যে একটা সিম ভরলেই হবে। সিম ভরে আপনারা ডাটা বা এমবি ভরবেন, ডাটা বললেই হবে। এই যে আপনারা যেমন মোবাইল সিম চালান ঠিক ওইভাবেই ইয়া করতে পারবেন। আপনারা এই এটার এটার মধ্যে একটা সিম ভরবেন, সিমের সিস্টেম আছে, বাংলা লিঙ্ক হোক গ্রামীণ হোক, যেই সিমটা বেশি আপনার এলাকায় পায়, নেটওয়ার্ক বেশি ভালো পায়, ওই সিমটাই দিবেন। দেওয়ার পরে এটার পিছনে ওই সিমটা ঢুকায় দেওয়ার পরে তারপরে আপনারা ইয়া করবেন, মানে ওই পিছনে পাসওয়ার্ড দেওয়া আছে আর ইয়া আছে, আপনারা চাইলে নিজেরাও পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। তো এটার মধ্যে পাসওয়ার্ড আর ইয়া লেখা আছে, ইউজার নেম আর পাসওয়ার্ড, আপনারা চাইলে এটা নিজেদের মতন কাস্টমাইজ করে নিতে পারবেন। তো বন্ধুরা, এটা হলো আমার মনে হয় শহর বা গ্রাম অঞ্চলে বেশি চলে, আর শহরেও যারা বড় এই কোম্পানির লাইনগুলি না নিতে চান ব্রডব্যান্ডের, তাদের জন্য এটা মনে হয় ভালো হবে। আর দেশগ্রামে যদি হয় সেক্ষেত্রে মনে করেন আপনার এগুলা বেশি দেশগ্রামই মনে হয় ইউজ হয়, কারণ দেশগ্রামে তো আপনার এই কোম্পানির লাইনগুলো আপনার যায় না বেশি একটা। তো যারা চিন্তা করেন যে আমি এই এই সিম রাউটারগুলো ইউজ করব, তাদের জন্য এটাই বেস্ট হবে, কারণ এটার মধ্যে সিম ভরবেন আর মাসে মাসে ডাটা ভরবেন। দেখা গেছে তিনশো চারশো পাঁচশো টাকা ডাটা ভরলে পুরো সারা মাস চলে যাবে আপনাদের বাসার সবাই। তো বন্ধুরা, এটার ফিউচার আমি বলে দিই, তিনশো এমবিবিএস, এটা হলো সিম রাউটার, এটাকে সিম রাউটার বলে। এটা টিপি লিঙ্কের এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। তারপরে আপনার এটার মডেল হচ্ছে টিএল এম আর হান্ড্রেড, আর এটা হলো এই যে ফোর জি লেখা আছে, এই দেখেন ফোর জি থ্রি জি সবই চলবে এটা। আর আপনার এক একসাথে বত্রিশটা ডিভাইস কানেক্ট করতে পারবেন, বত্রিশটা ডিভাইস পর্যন্ত কানেক্ট করতে পারবেন। তো বন্ধুরা, রাউটারটা খুবই ভালো, অরিজিনাল প্রোডাক্ট এবং অফিসিয়াল প্রোডাক্ট। এই যে এখন লেখা আছে SIM card plug and play. তো যাই হোক বন্ধুরা, এই যাদের সিম রাউটার লাগবে, বিশেষ করে পকেট রাউটার এক জিনিস, সিম রাউটার আরেক জিনিস। এটা হচ্ছে আপনার বাসার মানে ওই কোম্পানি যে লাইনটা দেয় ওই লাইন আর লাগবে না, জাস্ট একটা সিম ভরবেন আর মাসে মাসে ওই সিমের মধ্যে আপনারা ডাটা বা এমবি যেটাই হোক কিনে কিনে জাস্ট কিনবেন, তাইলেই হবে, মোবাইলে যেভাবে কিনেন। তো বন্ধুরা, এটা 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 নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় তিরানব্বই নম্বর দোকান। আমাদের দোকানের নাম গ্যাজেট দুনিয়া, আর আমাদের চ্যানেলের নামও গ্যাজেট দুনিয়া। অতএব এখানে অরিজিনাল জিনিস পাওয়া যায় ইনশাল্লাহ, আর খারাপ জিনিস আমরা কখনোই বিক্রি করি না।
আর এটা অফিসিয়াল প্রোডাক্ট, এটা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনার এই যে সার্ভিস সেন্টারের নাম্বার আছে, ফোন দিলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ওদের সার্ভিস সেন্টার আছে। বিশেষ করে ধরেন উপজেলা, যেমন আপনার গ্রামে তো আর পাবেন না, গ্রামের শহরে যে এলাকাটা ওই এলাকায় ওদের সার্ভিস সেন্টার আছে। তো বন্ধুরা আসলে এই রাউটারগুলো কিছুই হয় না, তারপরেও ওয়ারেন্টি দিয়ে দিছে এক বছরের অফিসিয়াল। তো এই এইটাই। আর এটা নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারেন, WhatsApp imo zero one nine one zero nine triple zero one three. তো বন্ধুরা যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর হলো আপনারা আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, এবং বেল আইকনটি টিপে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে আপনার বন্ধুরা জানতে পারবে ভালো জিনিস কোথায় পাওয়া যায়। তো বন্ধুরা সর্বশেষ এটার দাম আমি বলে দেবো, এটা রাখতেছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। বন্ধুরা এটার দাম রাখতেছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ফোর জি, এই যে ফোর জি রাউটারটা খুবই ভালো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। আমি দামটা আবারও বলে দিচ্ছি, পাঁচ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।